প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের পার্শ্ববর্তী দেশ সম্পর্কে জানার কৌতূহল থাকে বা যে কোনো দেশ সম্পর্কে জানার কৌতূহল থাকে। আজকে আমি ছোট্ট একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত অনেক বড় দেশ, এখানে অনেকগুলো প্রদেশ আছে, যে কোন প্রদেশের আয়তন কত আমাদের অনেকেরই জানা নেই। তো আমরা একটা বিভ্রান্ত বা নিজের মতো করে একটা ধারণা করে বসে আছি। তো আজকের এই বিষয় নিয়ে আমি ভিডিওটা করছি। প্রথমে যেটার আয়তন সবচেয়ে বেশি সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থানের আয়তন হচ্ছে 3,42,239 স্কোয়ার কিলোমিটার। আবারও বলছি, রাজস্থানের আয়তন হচ্ছে 3,42,239 বর্গ কিলোমিটার। এটা হচ্ছে ভারতের সবচেয়ে বড় স্টেট। এরপরে নাম্বার 2 হচ্ছে মধ্যপ্রদেশ। এর আয়তন হচ্ছে 3,08,245 বর্গ কিলোমিটার। দ্বিতীয় হচ্ছে মধ্যপ্রদেশ, এর আয়তন হচ্ছে 3,08,245। এটাও বাংলাদেশের চেয়ে অনেক বড়। বাংলাদেশের আয়তন হচ্ছে 1,45,000 বা 46,000 বর্গ কিলোমিটার। এরপরে হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের আয়তন হচ্ছে 3,07,713 বর্গ কিলোমিটার। এটাও বাংলাদেশের চেয়ে অনেক বড়। নাম্বার 4 উত্তরপ্রদেশ বা ইউপি। সংক্ষেপে যদি আপনি পশ্চিমবঙ্গে যান দেখবেন যে অনেকে ইউপি বলে। আমি যখন প্রথমে গেলাম শিয়ালদা স্টেশনে লেখা ইউপি, ইউপিতে হয় উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের আয়তন হচ্ছে 2,40,928 বর্গ কিলোমিটার। এরপরে আছে গুজরাট। এই যে এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি গুজরাটের চিফ মিনিস্টার ছিলেন। এটার আয়তন হচ্ছে গুজরাট কম এখানে, হ্যাঁ, 1,96,024 বর্গ কিলোমিটার। 1,96,024 বর্গ কিলোমিটার। এরপরে কর্ণাটকা, হ্যাঁ কর্ণাটক, আমরা যে বেঙ্গালুরু বলে থাকি, বেঙ্গালুরু, এই কর্ণাটকের ক্যাপিটাল হচ্ছে বেঙ্গালুরু। বেঙ্গালুরুর আয়তন, কর্ণাটকের আয়তন হচ্ছে 1,91,791 স্কোয়ার কিলোমিটার। অন্ধ্রপ্রদেশ, এই অন্ধ্রপ্রদেশ এটা হচ্ছে, এগুলো হচ্ছে সব দক্ষিণের রাজ্য বা স্টেট, এই কর্ণাটকা, অন্ধ্র, ওড়িশা। তো অন্ধ্রপ্রদেশের আয়তন হচ্ছে 1,62,968 স্কোয়ার কিলোমিটার, 1,62,968 বর্গ কিলোমিটার। এটাও বাংলাদেশের চেয়ে বড়। ওড়িশা, আগে আমরা বলতাম যে উড়িষ্যা, বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীন শেষ নবাব সিরাজদৌল্লা, সেই উড়িষ্যা বা ওড়িশা, এর আয়তন হচ্ছে 1,55,707 বর্গ কিলোমিটার, যেটাও বাংলাদেশের চেয়ে বড়। এরপর আছে ছত্তিশগড়, এটার আয়োজন হচ্ছে 1,35,191 স্কোয়ার কিলোমিটার, এটা বাংলাদেশের চেয়ে ছোট। তামিলনাড়ু, আমরা যে চিকিৎসার জন্য চেন্নাই যাই, হ্যাঁ আগে এটাকে বলো মাদ্রাজ, তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই, আগে মাদ্রাজ নামে অভিহিত ছিল। এইটার আয়তন হচ্ছে 1,30,000 বর্গ কিলোমিটার, 1,30,058 বর্গ কিলোমিটার। এরপরে আছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা এটা হচ্ছে ওই তামিলনাড়ুর পাশে, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর পাশে তেলেঙ্গানা। এটার আয়তন হচ্ছে 1,12,077 বর্গ কিলোমিটার। এরপরে আছে বিহার, ওই যে বাংলা বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, সেই যে বিহারের আয়তন হচ্ছে 94,163 বর্গ কিলোমিটার। এটা বাংলাদেশের চেয়ে ছোট, অনেকই ছোট। ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ, এটার আয়তন হচ্ছে 88,752, এটাও বাংলাদেশের চেয়ে অনেক ছোট। এরপর আছে অরুণাচল। অরুণাচলের আয়তন হচ্ছে, অরুণাচল প্রদেশ 83,743 বর্গ কিলোমিটার। অরুণাচল প্রদেশের আয়তন হচ্ছে 83,743। এরপরে আপনি আসেন ঝাড়খণ্ড, বিহারের পাশেই ঝাড়খণ্ড, এটার আয়তন হচ্ছে 79,714 বর্গ কিলোমিটার। এরপরে আসাম, আসামে কিন্তু অনেক বাংলাভাষী মানুষজন আছে, বাংলা ভাষাভাষী। এর আয়তন হচ্ছে 78,438 স্কোয়ার কিলোমিটার বা বর্গ কিলোমিটার। হিমাচল প্রদেশ, এর আয়তন হচ্ছে 55,673 বর্গ কিলোমিটার, এটা ছোট বাংলাদেশের চেয়ে। উত্তরাখণ্ড, এর আয়তন হচ্ছে 53,483 বর্গ কিলোমিটার, এটাও বাংলাদেশের চেয়ে ছোট। পাঞ্জাব, পাঞ্জাবের আয়তন হচ্ছে 50,362 বর্গ কিলোমিটার। হরিয়ানা, হরিয়ানার আয়তন হচ্ছে এটা ছোট একটা রাজ্য, 44,212 স্কোয়ার কিলোমিটার। এখানেই মানে বলা হয়ে থাকে যে মহাভারতের যুদ্ধ সংগঠিত হয়েছে। কেরালা, এটাও ছোট, 38,863 স্কোয়ার কিলোমিটার। মেঘালয়, এটা হচ্ছে 22,429 বর্গ কিলোমিটার। মণিপুর, মণিপুরে কিন্তু অনেক ঝামেলা ঝামেলা চলছে, এখানে হচ্ছে 22,327 বর্গ কিলোমিটার। মিজোরাম, এটার আয়তন হচ্ছে 21,081 স্কোয়ার কিলোমিটার। নাগাল্যান্ড, এটার আয়তন হচ্ছে 16,579 বর্গ কিলোমিটার। ত্রিপুরা, এটা হচ্ছে বাংলাদেশের পাশে, এটা হচ্ছে 10,486 বর্গ কিলোমিটার, এটা কিন্তু খুবই ছোট, 10,486। সিকিম, এটা আরো ছোট, 7,096 স্কোয়ার কিলোমিটার। গোয়া, এটা আরো ছোট, এটা হচ্ছে 3,702 স্কোয়ার কিলোমিটার, একদম ছোট। এরপরে যদি যাই, এরপরে হচ্ছে আপনার এগুলো কিছু আছে কেন্দ্রশাসিত অঞ্চল, এগুলোর মধ্যে হচ্ছে জম্মু অ্যান্ড কাশ্মীর, এটার আয়তন হচ্ছে 1,25,535 বর্গ কিলোমিটার। লাদাখ, এটা হচ্ছে 96,701 স্কোয়ার কিলোমিটার। আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জ, এটার আয়তন হচ্ছে 8249 square kilometre. এই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে বাংলাদেশের অনেক লোকজন, বাংলাদেশি বংশোদ্ভূত, খুলনা, বরিশাল এই অঞ্চলের লোক ওখানে প্রচুর আছে। হ্যাঁ, এরপরে দিল্লি, এটা হচ্ছে 1484 স্কোয়ার কিলোমিটার। পদুচেরি, এই একটা জায়গা আছে পদুচেরি, এটাও কেন্দ্রশাসিত অঞ্চল, এটা 479 বর্গ কিলোমিটার। চণ্ডীগড়, এটা হচ্ছে 114 স্কোয়ার কিলোমিটার। লাক্ষাদ্বীপ, এটাও কেন্দ্রশাসিত অঞ্চল, হ্যাঁ, এটা জোন, এটা স্টেট, পুরোপুরি স্টেট না, এটা অনেকগুলো দ্বীপের সমন্বয়। এখানে হচ্ছে 32.62 স্কোয়ার কিলোমিটার, ধরেন 32 বর্গ কিলোমিটার। তো ধন্যবাদ সবাইকে, আপনারা এই ভারতের স্টেটগুলোর অবস্থান জানলেন। এরপরে আমি জনসংখ্যাও আর একদিন ভিডিওতে বলে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।